আসসালামু আলাইকুম, Fresh Food And Agriculture থেকে সবাইকে আবারও স্বাগতম। আপনাদের আজকে দারুণ দুইটা জিনিস দেখাবো। তার মধ্যে প্রথমটা দেখতেই পাচ্ছেন একটা শসা। বলতে পারেন এটা কি জাতের শসা? আমি আরো কাছে নিয়ে দেখাচ্ছি আপনাদের। এই দেখেন, একেবারে ডিপ গ্রিন, ব্ল্যাকের সাথে একেবারে আপনার সবুজ মিশে গেলে যেটা হয়, এই অনেক ফুল আসতেছে, ফুল আসছে অলরেডি। এই যে আরো দু একটা গাছ আছে, এটাও ফুল আসছে। জানি না এটা কি পরাগায়ন হয়েছে কিনা, এটা সম্ভবত ফল সেট হয়ে গেছে। এই যে শসাটা হচ্ছে, এই দেখি হারভেস্ট করি। বিসমিল্লাহ, শক্ত অনেক। এই যে সবাই বলবেন এটা কি জাতের শসা, তবে আমাদের দেশি না, এটা শিওর আমাদের দেশি না। এবার চলেন আরেকটা জিনিস দেখাই। এই দেখেন, এটার নাম বলবো না, এটা আপনারা জানাবেন কমেন্টে যে এটা কি। পুরোটা দেখাই। এই একটা, এই দেখেন, এই এই এখন যেটা করব আমি, এই পাশে আর একটা, এই পুরুষ ফুলটা আমি ছিঁড়ব, ছিঁড়ে ফেলছে অলরেডি। এখন এই যে পরাগরেণুটা, এই যে পরাগরেণুটা বের করে নিচ্ছি, আমার হাতে লেগে আছে অনেক। এই যে হাত পরাগায়ন করে দেবো এখন, হয়ে যাবে আশা করি। স্ত্রী ফুলের আর স্ত্রী ফুলের গায়ে পুরুষ ফুলের পরাগরেণু ছিটাই দিলাম। এই হচ্ছে আরও একটা ফুল আছে। তো কমেন্ট করে জানান এটা কি, আর এই শসাটা কোন জাত সেটা বলে দেবো কমেন্টে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।